আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. I have নাকি My have? আমার আছে বলতে I have বলবো নাকি My have? মাই শব্দটার অর্থ আমার, হ্যাভ মানে আছে। তাহলে তোমাদের কি মনে হতে পারে? আমার আছে My have, right? এই সেন্টেন্সটা কিন্তু একদমই ভুল। আমার আছে বলতে আমরা বলবো I have. আমার আছে I have. এটা একটু কনফিউজিং মনে হচ্ছে, কারণ আমরা মনে করছি আই মানে যেহেতু আমি, তাহলে আমার আছে বললে I have না হয়ে My have হবে। এরকমই আমি একটা কমেন্ট পেয়েছি যে কেন My have না হয়ে I have হয়েছে। দেখো, মাই শব্দটার অর্থই তো আমার, এখানে আর আছে বলার প্রয়োজন নেই, জিনিসটা আমার। Like my board, my marker, my mobile, my laptop, আমার ল্যাপটপ। তো এখানে আর আছে এই শব্দ যুক্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। এই জন্য মাই এই ওয়ার্ডটার পর তুমি সরাসরি নাউনে চলে যাবে। তোমার কোন জিনিসটা মাই। এখন যদি বলি my pen, আমার কলম, my bag, তাহলে আমার ব্যাগ। তাহলে My have a bag তো আর হয় না, কি বলতে হবে? I have a bag, আমার একটি ব্যাগ আছে। এখন এটা যদি মাই দিয়ে বলি, this is my bag, এই ব্যাগটা আমার, this is my bag. তাহলে আমার বলে ফেললে আর হ্যাভ আনার প্রয়োজন নেই, my bag. এখানে আমি লিখলাম my bag is here, my bag is here, আমার ব্যাগটা এখানে, my bag is here. I have a bag, আমার একটি ব্যাগ আছে। আই হলো সাবজেক্ট প্রোনাউন, এই আই এর সাথে আমরা ভার্ব দিতে পারি হ্যাভ. তাহলে I have আমার আছে, আর my bag আমার ব্যাগ। মাই ওয়ার্ডটার পরে আমরা নাউন দিতে পারি। মাই কার আমার গাড়ি। একইভাবে he has a কার, তার একটি গাড়ি আছে, he has a car. This is his car, এটা তার গাড়ি। তাহলে হিজ বললে আর হ্যাজ হবে না, হিজ বললে হিজ ওয়ার্ডটার পরে চলে আসবে নাউন। এটাকে বলে possessive adjective. My, his, her এগুলো হলো পজেসিভ অ্যাডজেক্টিভ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমার আছে বলতে আমরা বলবো I have, ঠিক আছে? I have দিয়ে কিছু সেন্টেন্স মেক করো। Thanks for watching. আসসালামু আলাইকুম।
Thanks for watching.